আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলল ইরান। যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে না নিলে চীন বা রাশিয়া গ্রিনল্যান্ড দখল করতে পারে বলেছেন ট্রাম্প। ট্রাম্পকে স্বৈরাচারী ফেরাউন আখ্যা দিয়ে কার্টুন পোস্ট করলেন খামেনি। ইরানের বিক্ষোভে সর্বোচ্চ সংযমের আহ্বান দিয়েছে জাতিসংঘ। ইরানে বিক্ষোভে এ পর্যন্ত নিহত কমপক্ষে ৫৩৮ জন। ইরানে হামলার ইঙ্গিত দিল ইসরায়েল। যুক্তরাষ্ট্র হামলা চালালে পাল্টা হামলা, হুঁশিয়ারি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলল ইরান। ইরানের চলমান বিক্ষোভ ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছে তেহরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প কার্যত সন্ত্রাসীদের উস্কে দিয়েছেন, যাতে তারা বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে বিদেশি হস্তক্ষেপ ডেকে আনে। খবর আল জাজিরার। আরাগচি আরও বলেন, ট্রাম্পের এই বক্তব্যই সন্ত্রাসীদের অনুপ্রাণিত করেছে। তারা চায় রক্তপাত ঘটিয়ে পরিস্থিতিকে এমন জায়গায় নিয়ে যেতে যাতে বাইরের শক্তি হস্তক্ষেপ করতে পারে। তিনি আরও বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, তবে একই সঙ্গে সংলাপের পথও আমাদের জন্য খোলা। চলমান বিক্ষোভের জেরে গত বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে ইরানি কর্তৃপক্ষ। এ বিষয়ে আব্বাস আরাগচি জানান, শীঘ্রই সারা দেশে ইন্টারনেট সংযোগ পুনরায় চালু করা হবে। তিনি বলেন, এ বিষয়ে সরকার নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে কাজ করছে, যাতে দ্রুত অগ্রগতি সম্ভব হয়। আরাগচি আরও জানান, শুধু সাধারণ জনগণের জন্যই নয়, দূতাবাস এবং সরকারি মন্ত্রণালয়গুলোর ক্ষেত্রেও ইন্টারনেট সংযোগ পুনরুদ্ধার করা হবে। উল্লেখ্য, ২০২২ সালের পর সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মুখে পড়েছে ইরান। মূল্যস্ফীতি ও আর্থিক দুরবস্থার প্রতিবাদে এ বিক্ষোভ শুরু হলেও দ্রুত তা রাজনৈতিক রূপ নেয়। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া বিক্ষোভ এরই মধ্যে দেশটির বড় অংশ জুড়ে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বর্তমান শাসনের অবসান দাবি করছেন। ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ অব্যাহত রয়েছে। চলমান এ বিক্ষোভকে কেন্দ্র করে গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। ইরানি নেতৃত্বকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন তিনি।
গত শনিবারও ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তা দিতে প্রস্তুত। যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে না নিলে চীন বা রাশিয়া গ্রিনল্যান্ড দখল করতে পারে বলেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে না নিলে চীন বা রাশিয়া গ্রিনল্যান্ড দখল করতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ১২ জানুয়ারি বার্তা সংস্থা তাজ জানিয়েছে, ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা যদি গ্রিনল্যান্ড না নিই তাহলে রাশিয়া বা চীন গ্রিনল্যান্ড দখল করবে এবং আমি তা হতে দেব না। তিনি বলেন, যে কোনোভাবে হোক আমাদের গ্রিনল্যান্ড থাকবেই। তার মতে, দ্বীপটির নিয়ন্ত্রণ ওয়াশিংটনের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি সম্পাদনই সহজ বিকল্প। ডোনাল্ড ট্রাম্প এর আগেও বারবার গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করার কথা বলে আসছেন। প্রথম মেয়াদে তিনি দ্বীপটি কেনার প্রস্তাব করেছিলেন এবং ২০২৫ সালের মার্চ মাসে তিনি আত্মবিশ্বাস প্রকাশ করেন অঞ্চলটি সংযুক্ত করা যেতে পারে। গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। ১৯৫১ সালে ন্যাটো জোট ছাড়াও দুই দেশের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়। চুক্তির অধীনে যুক্তরাষ্ট্র প্রসম্ভাব্য আগ্রাসনের থেকে দ্বীপটিকে রক্ষা করার দায়িত্ব নেয়। ট্রাম্পকে স্বৈরাচারী ফেরাউন আখ্যা দিয়ে কার্টুন পোস্ট করলেন খামেনি। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চরম উত্তেজনার পারদ চড়ছে। এই পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে তার একটি অবমাননাকর কার্টুন পোস্ট করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার ১২ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটারে খামেনির আনুষ্ঠানিক অ্যাকাউন্ট থেকে পোস্ট করা এই কার্টুনে ট্রাম্পকে প্রাচীন মিশরের মমি সংরক্ষণের কফিন বা সার্কোফেগাসের ভেতরে একটি ভঙ্গুর মূর্তি হিসেবে চিত্রিত করা হয়েছে। কার্টুনটির পটভূমিতে পিরামিড ও দেয়ালে প্রাচীন মিশরীয় লিপি হায়ারোগ্লিফিক্স দৃশ্যমান। ছবির সঙ্গে দেওয়া বার্তায় খামেনি ট্রাম্পকে ইতিহাসের অত্যাচারী শাসক ফেরাউন ও নমরুদের সঙ্গে তুলনা করে হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের মতোই ট্রাম্পের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। খামেনির ওই পোস্টে উল্লেখ করা হয়, ফেরাউন, নমরুদ কিংবা ইরানের পাহলবী রাজবংশের রেজা শাহ ও মোহাম্মদ রেজার মতো দুর্দান্ত প্রতাপশালী স্বৈরাচারীদের তাদের গৌরবের সর্বোচ্চ অবস্থান থেকে উৎখাত করা হয়েছিল। বর্তমান বিশ্ব পরিস্থিতি নিয়ে যারা অহমিকার সঙ্গে বিচার করছেন তাদের পরিণতিও একই হবে বলে বার্তায় দাবি করা হয়। এই প্রতীকী জবাবের মাধ্যমে মূলত খামেনি ট্রাম্পের সেই উস্কানোমূলক বক্তব্যের উত্তর দিলেন, যেখানে ট্রাম্প ইরানের জনগণের মুক্তির জন্য প্রয়োজনে সেনা পাঠানোর কথা বলেছিলেন। উল্লেখ্য, গত ১৬ দিন ধরে ইরানে চলা বিক্ষোভে নিহতের সংখ্যা ৫০০ ছাড়িয়ে গেছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা HRANA, যা নিয়ে পশ্চিমা বিশ্ব তেহরানের ওপর চরম অসন্তুষ্ট। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্র বেশ কিছু কঠোর সামরিক ও কৌশলগত বিকল্প নিয়ে ভাবছে বলে মার্কিন সংবাদমাধ্যম CBS ও ওয়াল স্ট্রিট জার্নাল নিশ্চিত করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেছেন যে ইরানের নেতারা আলোচনার জন্য তাকে ফোন করলেও কোনো বৈঠক হওয়ার আগেই যুক্তরাষ্ট্রকে পদক্ষেপ নিতে হতে পারে। এই পদক্ষেপগুলোর মধ্যে সাইবার হামলা, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা সরাসরি সামরিক অভিযানের মতো বিকল্পগুলো রাখা হয়েছে। হোয়াইট হাউসের কর্মকর্তাদের মতে, ইরানের সেনাবাহিনীর বিরুদ্ধে সাইবার অস্ত্র ব্যবহার বা অনলাইনে সরকার বিরোধী উৎসগুলোকে শক্তিশালী করার পরিকল্পনাও সক্রিয় বিবেচনায় রয়েছে। তেহরান ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে যে যুক্তরাষ্ট্র কোনো ধরনের হামলা চালালে তারা পাল্টা আঘাত হানবে। খামেনির সর্বশেষ এই কার্টুন পোস্টের মাধ্যমে দুই দেশের দূটনৈতিক সম্পর্ক এখন এক চূড়ান্ত অস্থিতিশীল পর্যায়ে উপনীত হয়েছে।
ট্রাম্পের গ্রেট ইরান গড়ার আহ্বানের বিপরীতে খামেনি তাকে ক্ষমতা থেকে উৎখাতের যে বার্তা দিয়েছেন, তা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, তেহরানের এই সরাসরি উস্কানির জবাবে ট্রাম্প প্রশাসন কী ধরনের কঠোর প্রতিক্রিয়া দেখায়। সূত্র বিবিসি। ইরানের বিক্ষোভে সর্বোচ্চ সংযমের আহ্বান দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ইরানের সরকারকে চলমান বিক্ষোভ মোকাবেলায় সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি দেশটিতে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করার তাগিদ দিয়েছেন। গতকাল রোববার মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এ তথ্য নিশ্চিত করেন। ডুজারিক এক বিবৃতিতে বলেন, মহাসচিব ইরানি কর্তৃপক্ষকে অতিরিক্ত শক্তি প্রয়োগ থেকে বিরত থাকার এবং সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। এছাড়া তারা যোগাযোগ ব্যবস্থা পুনঃস্থাপন এবং তথ্য প্রবাহ নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণের পরামর্শ পেয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক আইনের আলোকে মত প্রকাশ, সাংগঠনিক কার্যক্রম এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্মানিত ও সুরক্ষিত রাখতে হবে। ইরানের ডলারের বিপরীতে রিয়ালের হঠাৎ অবমূল্যায়ন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক দুরবস্থা গত ডিসেম্বরের শেষ থেকে দেশজুড়ে বিক্ষোভের সূত্রপাত ঘটিয়েছে। ধীরে ধীরে এসব বিক্ষোভ সংঘর্ষে রূপ নিয়েছে এবং সরকার বিরোধী আন্দোলনের আকার নিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশনে এক ভাষণে দেশবাসীকে ঐক্য রক্ষা করার আহ্বান জানান। তিনি অভিযোগ করেন যে কিছু বিক্ষোভকারী বা দাঙ্গাকারী মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার চেষ্টা করছে। সরকার ও পুলিশের ভাষ্য অনুযায়ী, চলমান বিক্ষোভে দাঙ্গাকারীদের সঙ্গে সংঘর্ষে প্রাণঘাতী ঘটনা ঘটেছে। বিভিন্ন উৎস থেকে নিহতের সংখ্যা প্রকাশ করা হলেও আনুষ্ঠানিকভাবে কোনো নির্ভুল সংখ্যা পাওয়া যায়নি। বর্তমান পরিস্থিতিতে জাতিসংঘের আহ্বান ইরানি কর্তৃপক্ষের হাতে সংযম ও শান্তিপূর্ণ সমাধানের গুরুত্ব তুলে ধরেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা দেশটির অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতার প্রভাব নিয়ে সতর্ক। তথ্যসূত্র ইউএন, জিনহুয়া। ইরানে বিক্ষোভে এ পর্যন্ত নিহত কমপক্ষে ৫৩৮ জন। ইরানে গত ১৫ দিন ধরে চলমান সরকার বিরোধী বিক্ষোভের শুরু থেকে এ পর্যন্ত নিহত হয়েছেন কমপক্ষে ৫৩৮ জন এবং গ্রেফতার হয়েছেন ১০,০০০ শতাধিক। যুক্তরাষ্ট্রভিত্তিক ইরানি মানবাধিকার ও অ্যাডভোকেসি সংস্থা Human Rights Activists News Agency গতকাল রোববার এক বিবৃতিতে জানিয়েছে এ তথ্য। তবে বিবৃতিতে বলা হয়েছে, নিহত ও বন্দির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ গত ৩ দিন ধরে ইরানে ইন্টারনেট, মোবাইল ফোন নেটওয়ার্ক, আন্তর্জাতিক কল নেটওয়ার্ক বন্ধ থাকায় বিক্ষোভের সহিংসতা ও হতাহত বিষয়ক তথ্য খুব কম জানা যাচ্ছে। গতকাল রোববার ইরানের কয়েকটি হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, তাদের হাসপাতালগুলো উপচে পড়ছে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘাতে নিহত ও আহতদের ভিড়ে। রাজধানী তেহরানের একটি বড় হাসপাতালের চিকিৎসকরা বলেছেন, তাদের মর্গের লাশ রাখার আর জায়গা না থাকায় নতুন যেসব মরদেহ আসছে সেসব ফেরত পাঠাতে বাধ্য হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ইরানের সরকার এখনও পর্যন্ত আহত ও নিহতের কোনো সংখ্যা প্রকাশ করেনি। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস একটি মুক্তভাবে নিহতের প্রকৃত সংখ্যা যাচাইয়ের চেষ্টা করেছিল, কিন্তু ইন্টারনেট, আন্তর্জাতিক ফোন নেটওয়ার্ক বন্ধ থাকায় সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। গত প্রায় 2 সপ্তাহ ধরে ব্যাপক আকারে সরকার বিরোধী আন্দোলন চলছে ইরানে। দিন যত গড়াচ্ছে, আন্দোলনের মাত্রাও তত তীব্র হচ্ছে। এই আন্দোলন বিক্ষোভের প্রধান কারণ অর্থনীতি। বছরের পর বছর ধরে অবমূল্যায়নের জেরে ইরানের মুদ্রা ইরানি রিয়েল বিশ্বের সবচেয়ে দুর্বল মুদ্রা। বর্তমানে ডলারের বিপরীতে ইরানি রিয়েলের মান 9,94,055। অর্থাৎ ইরানে এখন 1 ডলারের বিপরীতে পাওয়া যাচ্ছে 9,94,055 ইরানি রিয়েল। জাতীয় মুদ্রার এই দুরাবস্থার ফলে দীর্ঘদিন ধরে ভয়াবহ মূল্যস্ফীতি চলছে ইরানে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো মেটাতে রীতিমতো হিমশিম খাচ্ছেন ইরানের সাধারণ জনগণ। এই পরিস্থিতিতে গত 28 ডিসেম্বর মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘটের ডাক দেন রাজধানী তেহরানের বিভিন্ন বাজারের পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। সেই ধর্মঘট থেকেই বিক্ষোভের সূত্রপাত। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে ইরানের 31টি প্রদেশের প্রায় সবগুলো শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়তে থাকে। বর্তমানে পুরো দেশকে কার্যত অচল করে দিয়েছেন বিক্ষোভকারীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরু থেকেই বিক্ষোভের পক্ষে দৃঢ় সমর্থন জানিয়েছেন। ইরানের ক্ষমতাসীন ইসলামী প্রজাতান্ত্রিক সরকার নিষ্ঠুর পন্থায় বিক্ষোভ দমনের উদ্যোগ নিলে দেশটিতে সামরিক অভিযান চালানো হবে, এমন হুমকি কয়েকবার দিয়েছেন তিনি। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গতকাল রোববার দেশের অর্থনীতি ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরও বলেছেন, তার সরকার জনগণের কথা শোনার জন্য প্রস্তুত। সূত্র AFP, SMW। ইরানে হামলার ইঙ্গিত দিল ইসরায়েল। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভকে স্বাধীনতার সংগ্রাম বলে অভিহিত করে বিক্ষোভকারীদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে ইসরায়েল। একই সঙ্গে ইরানের বর্তমান সরকারকে উৎখাতের জন্য হামলার ইঙ্গিতও দিয়েছে দেশটি। রবিবার 11ই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার পোস্ট করা এক ভিডিও থেকে এমনই বার্তা পাওয়া গেছে। খবর এএফপির। ফরাসি বার্তা সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে গত কয়েকদিন ধরে টানা প্রাণঘাতী বিক্ষোভ চলছে। শুরুতে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ক্ষোভ থেকে এই বিক্ষোভের সূচনা হলেও দ্রুত তা 1979 সালের বিপ্লবের পর থেকে দেশ শাসন করে আসা ধর্মতান্ত্রিক সরকারের বিরুদ্ধে বিস্তৃত আন্দোলনে রূপ নেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক ভিডিওতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার বলেন, আমরা ইরানি জনগণের স্বাধীনতার সংগ্রামে সমর্থন করি এবং তাদের সাফল্য কামনা করি। তিনি বলেন, আমরা মনে করি তারা স্বাধীনতার যোগ্য। ইরানের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আমাদের একটি বড় সমস্যা আছে, যা শুধু আমাদের সমস্যা নয়, এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক সমস্যা, আর সেটি হল ইরানি শাসন ব্যবস্থা, যা সন্ত্রাসবাদ এবং চরমপন্থার এক নম্বর রপ্তানিকারক। পৃথক এক বিবৃতিতে ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের সেনাবাহিনী ইরানের পরিস্থিতির অগ্রগতি পর্যবেক্ষণ করছে। ওই কর্মকর্তা বলেন, এই বিক্ষোভ ইরানের অভ্যন্তরীণ বিষয়, তা সত্ত্বেও ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী প্রতিরক্ষামূলক প্রস্তুতি নিচ্ছে এবং ধারাবাহিকভাবে নিজেদের সক্ষমতা এবং অভিযানের প্রস্তুতি জোরদার করছে। প্রয়োজনে শক্ত হাতে জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব।
এদিকে ইরান বারবারই চলমান বিক্ষোভে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়া এবং ইসলামী প্রজাতন্ত্রের জাতীয় ঐক্য দুর্বল করার চেষ্টা চালানোর অভিযোগ করেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদও ইরানে এই বিক্ষোভে নিজেদের হাত থাকার কথা স্বীকার করেছে। এর আগে রবিবার ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের ঘালিবাফ আইন প্রণেতাদের বলেন, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে ইরান যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ পরিবহন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বক্তব্যে ঘালিবাফ বলেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হামলা চালায় তাহলে দখলিত ভূখণ্ড এবং যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ পরিবহন কেন্দ্রগুলো আমাদের যোগ্য লক্ষ্যবস্তু হবে। যুক্তরাষ্ট্র হামলা চালালে পাল্টা হামলা হুঁশিয়ারি ইরানের। ইরানে যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তবে পাল্টা জবাব দেওয়া হবে বলে সতর্ক করেছে ইরান। প্রাণঘাতী সরকারি দমনপীড়ন উপেক্ষা করেও সেখানে বিক্ষোভ অব্যাহত রেখেছে আন্দোলনকারীরা। বিবিসির যাচাই করা ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে দেখা গেছে, বিক্ষোভের বিরুদ্ধে সরকার আরও কঠোর অবস্থানে গিয়েছে। এই আন্দোলন ইরানের প্রতিটি প্রদেশের ১০০টিরও বেশি শহর ও নগরে ছড়িয়ে পড়েছে। দুইটি হাসপাতালের চিকিৎসকরা বিবিসিকে জানিয়েছেন, দুই দিনে শতাধিক মরদেহ আনা হয়েছে। দেশ জুড়ে নিহতের সংখ্যা এর চেয়ে অনেক বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্দোলনকারী নিহতের ঘটনায় যুক্তরাষ্ট্র ইরানের ওপর হামলার হুমকি দিয়েছে। অন্যদিকে ইরানের সংসদের স্পিকার যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তবে ইসরায়েল সহ ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ পরিবহন কেন্দ্রগুলো বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তীব্র মূল্যস্ফীতির কারণে ইরানের রাজধানী তেহরানে এই আন্দোলনের সূত্রপাত হয়। এখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসনের অবসান দাবি করছেন আন্দোলনকারীরা। ইরানের অ্যাটর্নি জেনারেল বলেছেন, যারা বিক্ষোভ করবে তাদের এনিমি অব গড বা প্রভুর শত্রু হিসেবে বিবেচনা করা হবে। এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। এদিকে খামেনি বিক্ষোভকারীদের একদল দুষ্কৃতকারী অভিহিত করে বলেছেন, তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করতে এই আন্দোলন করছে। অপরদিকে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র সহায়তা করতে প্রস্তুত, যেহেতু ইরান স্বাধীনতা চাইছে। একটি মানবাধিকার গ্রুপ জানিয়েছে, গত ২৮ ডিসেম্বর ইরানে আন্দোলন শুরু হবার পর থেকে এখন পর্যন্ত ২৫০০ জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে।